তুমি যদি সত্যি কাউকে খুব ভালোবাসো, এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবে। মনে রাখবে, এই পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই হয় না। এটা তোমার কাছে গল্প মনে হলে এটাই কিন্তু জীবনের সত্যি, কারণ গল্প ছাড়া কিন্তু জীবন কাহিনী তৈরি হওয়া কোনোদিনও সম্ভব নয়। তোমার কাছে যদি এটা অসম্ভব মনে হয়, তুমি জানবে এটাই তোমার কাছে সম্ভব, কারণ পৃথিবীতে কিন্তু অসম্ভব জিনিসই সম্ভব হয় যদি একটা অসম্ভব কারণ খুঁজে পাওয়া যায়। আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। আর আমি তোমাকে বোঝাবো নয়, তোমার ভেতরের মানুষটিকে বোঝাবো, তখনই তুমি সত্যিটা বুঝতে পারবে। জীবনের বাস্তবটা যদি জানতে চাও, এই ভিডিওটা অবশ্যই দেখবে। আর যদি মিথ্যে নিয়ে বেঁচে থাকতে চাও, এই ভিডিওটা তুমি স্কিপ করে চলে যেতে পারো। শুধু একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, তাহলেই তুমি সত্যিটা বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমি তোমাকে যেভাবে বোঝাবো, বিশ্বের কোনো ইউটিউবার তোমাকে কোনোদিনও বোঝাতে পারবে না। তুমি একজনকে সত্যি খুব ভালোবাসো, তোমার কি মনে হয় ওই মানুষটাও তোমাকে সত্যি ভালোবাসে? তুমি একবার গভীরভাবে চিন্তা করে দেখো, যখন তোমার জীবনে খারাপ সময় আসে, খারাপ পরিস্থিতি আসে, সবাই কিন্তু তোমাকে ছেড়ে চলে যায়। ওই খারাপ সময় কিন্তু তোমার পাশে তুমি কাউকে পাও না, কিন্তু তোমার বিশ্বাস আছে তোমার জীবনে যতই খারাপ সময় আসুক, যতই খারাপ পরিস্থিতি আসুক, ওই খারাপ সময়ে তোমার জীবন তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। তোমার এতটুকু বিশ্বাস আছে ওই সময় আমি যতটা কষ্ট পাচ্ছি আমার জীবন ঠিক ততটাই কষ্ট পাচ্ছে। এবার তুমি নিজেকে একটিবার প্রশ্ন করে দেখো, তুমি যে মানুষটাকে পাগলের মতো ভালোবাসো, তোমার কি মনে হয় তোমার জীবনে যতই খারাপ সময় আসুক, যতই খারাপ পরিস্থিতি আসুক, ওই মানুষটা তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না? তোমার কি মনে হয় ওই খারাপ সময় তুমি যতটা কষ্ট পাবে ওই মানুষটা ঠিক ততটাই কষ্ট পাবে? মনে রাখবে, তুমি যাকে ভালোবাসবে তুমি কিন্তু তাকে কোনোদিনও বিশ্বাস করতে পারবে না, কিন্তু তুমি যাকে মন থেকে বিশ্বাস করতে পারবে, তুমি জানবে সেই মানুষটাকে তুমি এখানে জায়গা দিতে পারবে। মনে রাখবে, তুমি যাকে ভালোবাসো হয়তো ওই মানুষটি তোমার খারাপ সময়ে তোমার পাশে নাও থাকতে পারে, কিন্তু যে মানুষটাকে তুমি মন থেকে বিশ্বাস করেছো, মনে রাখবে ওই মানুষটা তোমার খারাপ সময় তোমার পাশে অবশ্যই থাকবে। মনে রাখবে, এই পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই হয় না, কিছুটা মায়া, কিছুটা অভিনয়। যে মানুষটা তোমার কষ্টের ভিতরে তার কষ্ট খুঁজে পাবে, যে মানুষটা তোমার চোখের দিকে তাকালে তোমার কষ্টটা বুঝতে পারবে, তোমার কষ্টের কথা মুখে বলা লাগবে না, তুমি জানবে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। মনে রাখবে, ওই মানুষটার কিন্তু ভালোবাসাটা সত্যি নয়, তোমার প্রতি মায়াটা সত্যি, তাই ওই মানুষটার ভালোবাসাটা সত্যি। শুধু একটা জিনিস সারা জীবন জেনে রাখবে, তোমার প্রতি যার মায়া নেই তোমার প্রতি তার ভালোবাসা নেই, কিন্তু তোমার প্রতি যার মায়া আছে তুমি জানবে তোমার প্রতি তার ভালোবাসাটা সত্যি। মনে রাখবে, ভালোবাসা এমন একটা জিনিস কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমাকে এমনিই ভালোবাসবে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে নয়। তুমি যদি মনে করো কোনো কিছু পাওয়ার বিনিময়ে ওই মানুষটা তোমাকে ভালোবাসবে, তুমি যদি মনে করো সর্বস্ব দেওয়ার পরে ওই মানুষটার মনে আমি জায়গা করতে পারবো, এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। তুমি নিজেই দেখবে একটা সময় ওই মানুষটা সব কিছু পাওয়ার পরে ওই মানুষটার মনে তুমি জায়গা করতে পারছো না। একটা সময় দেখবে সারা পৃথিবী পেয়ে গেলেও ওই মানুষটা কোনোদিনও খুশি হতে পারবে না। মনে রাখবে, ভালোবাসার মানুষ কোনোদিনও ছেড়ে যায় না। যে ছেড়ে চলে যাবে সে তোমাকে কোনোদিনও ভালোবাসে না। আমি তোমাকে ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, দেখবে যখন আমাদের জীবনে খারাপ সময় আসে, খারাপ পরিস্থিতি আসে, আমরা প্রতিনিয়ত কিন্তু মনে মনে ভাবি এর থেকে মরে যাওয়া ভালো। সেই মুহূর্তে কিন্তু আমার জীবন আমাকে কোনোদিনও ছেড়ে চলে যায় না, কারণ আমার জীবন আমাকে কোনো কিছু পাওয়ার বিনিময়ে ভালোবাসে না, আমাকে সত্যিই ভালোবাসে। তাই যে মানুষটা তোমাকে কোনো কিছু পাওয়ার বিনিময়ে ভালোবাসবে না, তুমি জানবে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। তখন তোমার নিজের মনের ভিতরে একটা বিশ্বাস তৈরি হয়ে যাবে, আমার জীবনে যতই খারাপ সময় আসুক, যতই খারাপ পরিস্থিতি আসুক, ওই মানুষটা আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। তাই তোমাকে একটা জিনিস জানতে হবে, আমি যে মানুষটাকে পাগলের মতো ভালোবাসি, আমার উপরে সেই মানুষটার কতটা মায়া, আমার প্রতি তার কতটা মায়া। যদি তুমি বুঝতে পারো তোমার প্রতি তার অসম্ভব মায়া, তুমি জানবে তোমার প্রতি তার ভালোবাসাটাও সত্যি। তাই তোমাকে একটা জিনিস আমি বলতে চাই, যদি এইটুকু নিজের মনকে বিশ্বাস করাতে পারো যে ওই মানুষটা আমাকে সত্যি ভালোবাসে, তাহলেই তাকে তুমি মন দিয়ে ভালোবাসো। তোমাকে আমি আর একটা এক্সাম্পল দিচ্ছি, দেখবে তোমার জীবনে যখন খারাপ সময় আসে, খারাপ পরিস্থিতি আসে, তোমার মা তোমার চোখের দিকে তাকালে তোমার কষ্টটা সে বুঝতে পারে, হ্যাঁ সেই তোমাকে ভালোবাসে। কারণ ভালোবাসা হয় নিঃস্বার্থ। তাই তোমাকে একটা জিনিস আমি বলতে চাই, তুমি যাকে ভালোবাসবে সেই মানুষটা কিন্তু তোমার মনের মানুষ নাও হতে পারে, কিন্তু তুমি যাকে মন থেকে বিশ্বাস করবে তুমি জানবে সেই মানুষটাই তোমার ভালোবাসার মানুষ। কারণ এই পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই হয় না, কিছুটা মায়া কিছুটা অভিনয়। তোমার উপরে যার মায়া বেশি তুমি জানবে তোমার জন্যে তার ভালোবাসাটাও সত্যি। এটাই বাস্তব। যদি আমি তোমাকে বোঝাতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।